আব্দুর রহমান বাসির হুজুর, আব্দুর রহমান আজিজ হুজুর, আপনারা যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. بسم الله الله أكبر، بسم الله الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুর রহমান বাসির হুজুর এবং আজিজ হুজুর।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এক ভাই চট্টগ্রাম বউবাজার থাকে, সে আমার কাছ থেকে তিনবার ট্রান্সফার নিচ্ছে, এখন পুনরায় ট্রান্সফার নিতে চায়। তাহলে দানবের সর্দার বাধ্য করে দিবেন। সে তার কাজগুলা করে, যে কাজগুলা করতেছে এই কাজগুলা যাতে এই দানবের সর্দারের মাধ্যমে কমপ্লিট করতে পারে, এভাবে দিবেন এবং দানবের সর্দারে বুঝাইয়া দিবেন কাজগুলা যাতে তার দিকে যাতে খেয়াল রাখে, তার ফ্যামিলির দিকে খেয়াল রাখে, তার কাজে কর্মে ব্যবসা বাণিজ্য আয় উন্নতি কোনো জায়গায় যাতে বন্ধ কোনো বন্ধক বন্দিশ লাগাইতে না পারে, এদিকে যাতে খেয়াল রাখে। যদি তার নামে কোনো কুফরি অথবা জাদু টোনা অথবা তাবিজ তোমার থাকে, এগুলো যাতে সে নিজ দায়িত্বে উঠায় নষ্ট করে, চালান চালান থাকলে এগুলো যাতে ধ্বংস করে, বুঝতে পারছেন?
জি।
ভাইটার নাম আসিফুল ইসলাম শাওন, পিতা ওহিদুল, ঠিকানা চট্টগ্রাম বউবাজার। আমার কাছ থেকে যারা একাধিকবার ট্রান্সফার নিতেছেন, আমার ছাত্র এবং শিষ্য যারা আছেন, ছাত্র এবং শিষ্য, আপনারা রিভিউ ভিডিও দিবেন। আর রিভিউ ভিডিও না দিলে লোক কিন্তু থাকবে না, লোক চলে আসবে।
আর যারা কাজ করেন মনের ভিতরে কোনো হিংসা রাখবেন না, কোনো হিংসা বিদ্বেষ না রাখিয়া যত প্রকারের জায়েজ কাজ আছে সবগুলা করার অনুমতি দেওয়া হয়েছে, সবগুলা করতে পারবেন। আর না জায়েজ কোনো কাজ করতে যায় না। যে কাজ করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি, এই কাজ আপনারা করবেন, তাহলে এই তদবির লাইনে দীর্ঘদিন যাবৎ কাজ করতে পারবেন। আর
জি হুজুর, দেওয়া হয়েছে। দানব সর্দার আসাদুজ্জামাল তার নাম।
আসাদুজ জামাল, আসাদুজ্জামাল।
জামাল। জি।
আচ্ছা, ওনারা ডাকার নিয়ম,
ওনাকে ডাকার নিয়ম, নাম নিয়ে ডাকলেই হবে।
নাম নিয়ে ডাকলে এসে হাজির হবে।
হ্যাঁ, নাম নিয়ে ডাকলেই এসে হাজির হবে।
আচ্ছা, অথবা তিনবার তাওবা করবেন, 11 বার দুরূদ পড়বেন, পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন যে আল্লাহ আমি জায়েজ পন্থায় আপনার পবিত্র কালামের শক্তিতে অথবা আপনার পবিত্র কালামের ওসিলায় দানবের সর্দার আসাদুজ্জামাল, হুজুর না উনি?
না হুজুর, হুজুর।
হুজুর না, তাহলে আসাদুজ্জামাল, দানবের সর্দার আসাদুজ্জামাল, ওনাকে ডাকতেছি, ওনাকে হাজির করতে চাইতেছি, আপনি তৌফিক দান করেন, কবুল আর মঞ্জুর করেন। এভাবে নিয়ত কইরা পরবর্তীতে আয়াতুল কুরসি 7 বার পইরা ডাক দিবেন, অথবা ইসমে আজম 7 বার পইরা ডাকবেন, ইনশাআল্লাহ এসে হাজির হবে। আচ্ছা, আরেকটা কাজ করবেন, এটা স্বামী স্ত্রীর মধ্যে কি ঝামেলা, স্ত্রী বাপের বাড়ি গেছে, সে আসতে চায় না, তারে তাবিজ তোমার করছে কি তা খাওয়াইছে, আটকায় রাখতেছে, এটা দেখিয়ে দিবেন। ওনার নাম জুবাইদা খাতুন, মা নাজমা বেগম, ঠিকানা ঢাকা মুগদা।
জি
জুবাইদা খাতুনের হাজব্যান্ডের নাম মিজান শিকদার, বাবা মিলন শিকদার, ঠিকানা বরিশাল সাগরদি। দেখেন তো জুবাইদা খাতুন কেন আসে না তার হাজব্যান্ডের কাছে, এখানে কি বাধা আছে?
হুজুর, তাকে বশীকরণ করে রাখছে।
বশীকরণ করে রাখছে। এখন
জি, বিচ্ছেদের জন্য কাজ করে রাখছে।
মিজান শিকদার, তারে তো আমি একটা আমল দিয়েছিলাম যে আমল করলে কি চলে আসবে, এরপরও আসে নাই কেন, কারণটা কি?
তারা আবার ব্যবস্থা নিছে হুজুর, নতুন করে ব্যবস্থা নিছে।
পুনরায় ব্যবস্থা নিছে।
জি হুজুর।
আচ্ছা, এখানে কি কি করা আছে এগুলো কাটেন, কাইটে ব্যবস্থা দেন, আর যে কবিরাজের মাধ্যমে করে কবিরাজটা সরানোর ব্যবস্থা দেন।
জি হুজুর।
মোয়াক্কেল চালান করেন কাজের মধ্যে। কাজের মধ্যে চালান দিবেন, চালান না দিলে কি কাজ হইতো না। চালান দিতে হইব কাজের মধ্যে। কাজ যে লয়ে আসে, কাজের জন্য পরিশ্রম করা লাগে, একাধিক তদবির করা লাগে, চালান দেওয়া লাগে, কাজ কেমনে হইব?
জি, একটা বশীকরণ করে রাখছিল, বিচ্ছেদের জন্য ক্ষতি করে রাখছিল, সবগুলা নষ্ট করে দিছি। খাওয়ানো জাদু ছিল, নষ্ট করে দিছি এবং তাকে যাতে তার স্বামীর কাছে নিয়ে যায় তার জন্য মোয়াক্কেল চালান করছে, তারা তদবির করে নিয়ে যাবে।
নিয়ে যাবে কে? মোয়াক্কেল?
জি।
আচ্ছা, ওর বাপ মা কিন্তু নিব না, ওই নিজে থেকে যাতে চলে যায়, কাজটা খেয়াল রাখেন।
জি জি হুজুর।
আর একটা কাজ দেখেন, আমার নাম মোসাম্মদ সাইমা ইসলাম, মা শাহিনা আক্তার, ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট। তার সাথে কিছু জিন আসে, এ পর্যন্ত জিন ধইরা দেওয়া হয়েছে, কিন্তু পুনরায় জিন আসতেছে, কারণটা কি? আর শরীর বন্ধক করছিল কে? শরীর বন্ধক করলে শরীর বন্ধক নষ্ট হয় কিভাবে দেখেন তো? আর শরীর বন্ধক নষ্ট না হইলে জিন আসে কিভাবে? কাজ না পারলে আমারে জানাইবেন যে এই লোক কাজ পারতেছে না, এই লোকরে বাদ দিব, এই লোকরে দিয়ে আর কাজ করাবো না, নতুন লোক দিয়ে কাজ করাবো। যারা শরীর বন্ধ করছিল সবাই ডাকেন, কিভাবে শরীর বন্ধ করে, শরীর বন্ধ তাই না কেন, শরীর বন্ধ কাটলো কেডা?
হুজুর আসছে।
আপনারা যে শরীর বন্ধ করছেন, শরীর বন্ধ রইল না কেন? সাইমা ইসলাম, মা শাহিনা আক্তার, ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট। কী সমস্যা হয়েছে দেখেন তো, কারা শরীর বন্ধকটা নষ্ট করছে? আর তার ডান হাতটা অবশ হয় কেন? রাত 11টা 12টার সময় সমস্যা হয়েছে।
বলতেছে লোক আসছে আরো।
তো লোক আসছে, লোকগুলা দইরা শরীর বন্ধ করা লাগে জানেন না? আর শরীর বন্ধক দিছেন, বন্ধকের মধ্যে আরো বন্ধক দিতেন, বন্দিশ লাগাইতেন যাতে বন্ধক কাটতে না পারে, শরীর বন্ধক যাতে নষ্ট করতে না পারে। জিনে আবার শরীর বন্ধক কাটতে লাগে মেয়ে কবিরাজে কাটতো, এরপরে বলতাম যে না কবিরাজে কাটতে লাগছে।
বলতেছে এখন আরো ভালোভাবে করে দিবে।
যে লোকগুলা এ করছে সমস্যা সব বন্দি করেন, কইরা শরীরটা বন্ধক দিবেন, বন্ধক দিয়া পরে বন্দিশ লাগাইবেন। বন্ধক তো দেখতেই পাইতো না, কাটবো আবার কেমনে জিনে।
জি হুজুর, হুজুররা যাচ্ছে।
ঠিক আছে হুজুর, তো আপনারা আসেন, কাজটা ভালোভাবে করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।